হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আমাদের যে ইনকিউবেটরে যে বাচ্চা ফুটছে ওই বাচ্চা কিন্তু এখন কিন্তু ব্রোডার ব্রোডারে দেওয়ার সময় হয়ে গেছে। আর কতগুলো বাচ্চা ফুটছে সেটাও এখনো কমপ্লিটলি কাউন্ট করা শেষ হয় নাই, কারণ হইতেছে কালকে রাত থেকে বাচ্চা ফুটতেছে আজকে দিন পর্যন্ত, ঠিক আছে। কতগুলো বাচ্চা ফুটবে আমি জানি না, তবে এখানে আমরা ব্রোডে ব্রোডার বানাইছি, একটা ছোট্ট মোটো একটা ব্রোডার বানাইছি আপাতত, মানে এটার আর একটু ইমপ্রুভ করা হবে। তবে আপাতত যদি আপনাদেরকে যদি ব্রোডারের লাইট দেখাই, এখানে দুইটা লাইট লাগাইছি একশো ওয়াটের, আর এখানে আছে তিনটা পানির পাত্র আছে, এখানে একটা, এখানে একটা, একটা এখানে, যেটার মধ্যে লাইসোভিট মেশানো আছে। তবে এখানে পেপার বিছাই দিছি, খাবারের ব্যবস্থা করা হবে। আর যদি লাইটটা যদি জ্বালাই দেখাই, এই যে দেখছেন লাইট জ্বালাইছি। এখন এখানে বাচ্চা নিয়ে আসি, আর কতগুলো বাচ্চা হয়েছে সবগুলো কাউন্ট করে এখন এই ইনকিউবেটরের ঢাকনাটা খুলি আর দেখাই আপনাদেরকে যে কতগুলো বাচ্চা ফুটছে। এক হাত দিয়ে খোলাই সমস্যা, এই দেখুন খুব মুখটা খুলছে আর কতগুলো বাচ্চা নিচে পড়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে আর তা হইতাছে এই যে আমাদের ককশিট আছে এটার মধ্যে বাচ্চাগুলো তুলতে হবে, গুনাগুনির টাইম নাই, শুধু এটার মধ্যে রাখতে হবে এইভাবে। তো অনেকগুলো বাচ্চা প্যারালাইজড হয়েছে, তো ওইগুলো আমাদেরকে আলাদাভাবে এগুলো ট্রিটমেন্ট দিতে হবে। তো দেখুন মাশাআল্লাহ কতগুলো বাচ্চা এখানে বের হয়েছে, একদম কিলবিল করতেছে। এটার মধ্যেও কিন্তু বাচ্চা আছে, কারণ এখানে নিচের মধ্যে আটলো না তো, যার কারণে ওইদিকে বাচ্চা পালাই যেতেছে, ভিডিও করতে পারতাছি না যে কতগুলা বাচ্চা এক হাত দিয়ে তো আর এটার মধ্যে তোলা সম্ভব না, ঠিক আছে। তবে যাই হোক যতগুলো সম্ভব হয়, মোটামুটি বাচ্চা ঝরঝরা হয়ে গেছে, কারণ রাত্রের থেকে এখন পর্যন্ত বাচ্চা ফুটতে আছে। তো অলমোস্ট কতটা বাচ্চা আমি জানি না, তবে আমি দুইশো সাতাশটা কাউন্ট করে রাখছিলাম, যেটা সকালে সম্ভবত আরও অনেকগুলো বাচ্চা বের হয়েছে এখানে। হয়তো অনেকগুলো বাচ্চা বের হবে না, কারণ কিছু কিছু বাচ্চা থেকে যেগুলো দুর্বল থাকে, যেগুলো ডিম থেকে বের হইতে পারে না। এই ভাগিস না ভাগিস না, ছোট্ট বাচ্চা দেখছেন একবারে হাতের মুঠোয় কতটা অ্যাক্টিভ। তো কিছু কিছু বাচ্চা আছে যেগুলো প্যারালাইজড, যে এখানে আছে, এগুলা সবসময় হয়ই এরকম হয়, যেগুলো আমাদেরকে আলাদা আলাদাভাবে ওইগুলারে ট্রিটমেন্ট দিতে হবে বা পালন করতে হবে। আহা, সবগুলা বাচ্চা শুধু বের হতে চাইতেছে, তো এগুলার এখন পানি দেবো, খাবার দেবো ইনশাল্লাহ। এমনিতেই অনেক গরম, যার কারণে লাইটটা খুব একটা জ্বলতেছে না। তো দেখুন এখানে কতগুলা বাচ্চা রাখছি, আর অনেকগুলা বাচ্চা এটার মধ্যে রাখার বাকি। এদিকে পালাস না। তো দেখুন মাশাআল্লাহ কতগুলা বাচ্চা, আমি এক হাত দিয়ে এগুলা ই করতেছি আর এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি। এই আসো আসো আসো, মানে খুব জোরে ধরতে পারতাছি না, কারণ হইতাছে একদম ছোট্ট ছোট্ট বাচ্চা। দেখুন হাতের মুঠোয় কতটা, এক হাতে সম্ভবত পাঁচটা দশটা দশটা করে বাচ্চা ধরা যাবে যদি টাইটলি ধরা হয়। তবে আস্তে করে ধরতেছি আমরা আলতোভাবে, যেন বাচ্চাগুলা যেন কোনো সমস্যা যাতে না হয়। আমার এখানে কয়েকটা সাদা সাদা কোয়েল পাখি আছে, মানে সাদা ওইগুলো ক্রস আর কি, যেগুলো ওই জাপানি জাতের যে কোয়েল পাখি আছে ওইগুলোর সাথে ক্রস। তো ওইগুলা থেকে মূলত এই যে সাদা বাচ্চা হয়েছে, এইবার অনেকগুলা সাদা বাচ্চা হয়েছে আমার এখানে। তবে যাই হোক সাদা বাচ্চা যেহেতু হয়েছে, তো এগুলা সবগুলা নিয়ে আমাদেরকে ওই ব্রোডার সেট আপের মধ্যে ছাড়তে হবে।
আরো কতগুলা যে ডিম ওঠার বাকি রয়েছে, অনেকগুলা ডিম আছে যেগুলা একটু সময় নেয়, কিছু ডিম আছে যেগুলোর ভিতরে বাচ্চা মারা যায়, ও আর বের হইতে পারে না, কারণ কিছু কিছু দুর্বল থাকে যারা আর বের হইতে পারে না। তো যাই হোক, অনেকগুলা হাত দাগে ধরে নই, পরে ভিডিও করতেছি। এই যে আমি যে বাচ্চাগুলো নিয়ে চলে আসছি এখন আমার এই ইনকিউবেটর, সরি এই ব্রুডারের ঘরে। তো এগুলো এখন এইখানে ছাড়তে হবে আমাকে। তো এখানে বাচ্চা আছে টোটাল হইতাছে আপনার দুশো আঠাশটা। তো কিছুদিন আগে আপনারা জানছিলেন যে আমার ইনকিউবেটর সমস্যা হয়েছে, কন্ট্রোলার নষ্ট হয়ে গেছিল গা, যার কারণে অনেকগুলো বাচ্চা কিন্তু ওঠে নাই। তারপরেও ছিয়াশি পার্সেন্ট বাচ্চা আমার এখানে পাইছি, কারণ আগে অনেকগুলো ডিম নষ্ট হয়েছিল, তো তারপরেও কিছু বাচ্চা হয়েছিল, হওয়ার পরে ওইগুলো থেকে বাইরে হইতে পারে নাই। তো এই হিসাবে এখানে ছিয়াশি পার্সেন্ট বাচ্চা উঠছে, কারণ যেগুলো ডিম আমি ফালাই দিছি আর কি, ঠিক আছে, ওইগুলো বাদ দিয়ে, মানে যেগুলো আগে নষ্ট হয়েছে ওইগুলো বাদ দিলে ছিয়াশি পার্সেন্ট বাচ্চা আমি এখান থেকে পাইছি, ঠিক আছে। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা এখানে, যেগুলো যদি বড় হয় এইরকম জায়গা ফুল হয়ে যাবে। ওকে, তো এখানে ছাড়ি আপাতত একটু নিচে করে দিতে হবে কিছুক্ষণ পরে, কারণ ওইখানে হিট দরকার। ওকে, তো এখানে একটা একটা করে ছাড়তে হবে, কারণ অনেক কি বলে যে অনেক ছোট ছোট বাচ্চা, ঠিক আছে। তো এই যে দেখুন এক হাতে কতগুলা করে বাচ্চা, বিসমিল্লাহ, হাই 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 হাই, কত ছোট ছোট বাচ্চা। যখন আমি কোয়েল পাখি আনছিলাম দশটা, অনেক শক্ত ওই জাম্প করছে, ঠিক আছে, জাম্প করছে। ওকে, এখানে যতগুলো দেখা যাইতেছে, আমি এখান থেকে যেই বাচ্চাগুলো দেখবো যে আপনার ওই কি বলে একটু প্যারালাইজড টাইপের, এই যে এই যে একটা হয়েছে, এগুলোর আমি আলাদা করে ট্রিটমেন্ট দেবো। এগুলো আলাদা ট্রিটমেন্ট দিলে কিন্তু এরা কিন্তু আর মরে না। ওকে, তো একটা একটা করে ছাড়ার থেকে আমি অনেকগুলো একবারে ছাইরা আপনাদেরকে তারপরে এই যে দেখুন একবার একসাথে আমি কতগুলো কোয়েল পাখির বাচ্চা একসাথে ছাইরা দিছি, ব্রুডিং করতেছে এখন। তো এগুলাতে এগুলা থেকে কিন্তু একদিন কিন্তু বড় হয়ে কিন্তু এরা কিন্তু ডিম দিবে। তো এগুলো পঁয়তাল্লিশ দিন পারা পালার পরে ডিম দেবে ইনশাল্লাহ, কারণ আজকে হইতেছে এদের প্রথমতম ডিম ডিম। তো আগামী ইনশাল্লাহ চল্লিশ কি কয় বিয়াল্লিশ তেতাল্লিশ দিন পর থেকে এরা ডিম দেওয়া শুরু করবে। মানে কোয়েল পাখি অনেক অল্প সময়ের মধ্যে পালন করা যায়। দেখছেন কতগুলা বাচ্চা, কত কিউট কিউট, অনেক বাচ্চা না? এখানে মোটামুটি দুইশো তিরিশটার মতন বাচ্চা আছে এখানে। তো দুইশো তিরিশটা বাচ্চা আমি এখানে ছাড়ছি কিছুক্ষণ আগে, দেখুন একবার, মানে দেখতেই খুব ভালো লাগে যে কোয়েল পাখির এত ছোট ছোট বাচ্চা যেগুলো আমার ইনকিউবেটর থেকে ফুটে বের হয়েছে। বিশেষ করে ওই যে সাদা কালারের গুলো দেখুন কতগুলো সাদা কালারের হয়েছে, ওইগুলো সবগুলাই অনেক সুন্দর, ঠিক আছে। যখন এরা বড় হয় না একদম সাদা কালার দেখা যায়, তখন আরো বেশি সুন্দর দেখা যায়। ওকে, দেখুন এই যে পানি দিয়ে রাখছি ওইখানে, ওকে ওরা কিন্তু পানি খাইতেছে ওইখানে, যে দেখেন। যদি এরা যদি ঠিক মতো যেগুলা বিশেষ করে অ্যাক্টিভ, মানে যেগুলো যে খাওয়ান খাইতেছে, ঘোরাঘুরি করতেছে, দৌড়াদৌড়ি পারতেছে, ওইগুলা কিন্তু আর মরে না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু আছে না দুর্বল বাচ্চা যেগুলো প্যারালাইজড হয়, এইসব বাচ্চাই মারা যায় মূলত, ঠিক আছে। এইখানে আপাতত থাকুক, এগুলাতে যদি আলাদা করে ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে এগুলা কিন্তু মরে না। ওকে, তো এইভাবে হ্যাঁ, এইভাবে করে কিন্তু অনেকগুলো বাচ্চা বাচ্চা পাইলে কিন্তু অনেকগুলো কোয়েল পাখি করা যায়, ঠিক আছে। আপাতত এইভাবে রাইখা দিই, কারণ টেম্পারেচার কমলে পারা ভিতরে ওরা জড়ো সড়ো হয়ে থাকে, যে এইভাবে জড়ো জড়ো ধরে যায়। তো এইভাবে যেন জড়ো যেন না ধরে এটা আমরা কভার করে দেই, যাতে ভিতরে জানি হিটটা জানি ধরে রাখে। হিটটা ধরে রাখলে কি হবে, মানে ওরা আর এক জায়গায় জমা হবে না। কোয়েল পাখি রাখার জন্য ঘর ছিল না, এই বাচ্চা রাখার জন্য ঘর ছিল না, তার যার কারণে যে এই খরগোশের সাথে কিন্তু ওদের কিন্তু শেয়ার করতে হইতাছে। এই যে এখানে কিন্তু খরগোশরা থাকে, এই যে এখানে ওদের জন্য বাসা বানিয়ে দিছি আমি এখানে। তো এখানে থাকে খরগোশরা, আর ওদেরকে আমি কিন্তু এই যে দেখুন এই যে এখানে রেখে দিছি, মানে সাইডে টিন দিয়ে জানি বেড়াতে দিছি, যাতে ওরা জানি নেট কাইটে জানি এই পাশে যেন না আসতে পারে। এই কারণে মূলত কি করবো, জায়গা নাই কিছু নাই, তো এখানে পালন করতে থাকি, কিছুদিন পর্যন্ত পালন করতে হবে, তারপরে এদেরকে অন্য জায়গায় শিফট করতে হবে। তো একটু খরগোশের এখানে আসি, খরগোশরা খরগোশের এখানে পানি নাই, এদের এখানে পানি নাই। ওকে, তো একটু খরগোশের ঘরটা একটু চেক করি। ও, এটার ভিতরে এসে প্রস্রাব করে গেছে। ওকে, এই যে খরগোশগুলো এখানে পানি নাই, সম্ভবত কখন থেকে পানি নাই আমি শিওর জানি না, কারণ আমি কিছুক্ষণ আগে আসলাম বাসায়, বাসায় আসার পরে এখন দেখি পানি নাই। তো এটার মধ্যে এখন পানি দেওয়া দিই। ওই যে যে লাইট জ্বলতেছে ওইখানে দেখা যাইতেছে, ওইখানে কিন্তু আমরা কিন্তু বাচ্চা ব্রুডিং করতেছি। আর এখানে আছে আমাদের যে যে মাতৃ কোয়েল পাখিগুলো আছে এইখানে আছে। তো এখানে ওরা দুপুরবেলা অনেকগুলো ডিম দিচ্ছে। তো প্রতিদিন আমি দেখাই যে কোয়েল পাখি কতগুলো করে ডিম দেয়, তো আজকেও দেখাই যে দেখুন মাশাআল্লাহ কতগুলো ডিম দিয়ে রাখছে এখানে এইখানে। যদি ওইদিকে দেখাইতে পারতাম তাহলে ওইখানে অনেক বেশি কোয়েল পাখি, তো ওইখানে দেখা যাবে না। তো এইখানে কোয়েল পাখি ডিম দিচ্ছে। এই যে এই কোয়েল পাখির ডিমই কিন্তু আমরা কিন্তু ওই ইনকিউবেটরে বসাইছিলাম, আর এখন কিন্তু মোটামুটি আমি বলি যে ভালো রেটিং আসছে, ঠিক আছে। যদি আমার মনে হয় যাদের ইনকিউবেটরের কন্ট্রোলারটা খুব বেশি ভালো থাকবে তাদের ইনকিউবেটর থেকে আশা করি অনেক বেশি করে বাচ্চা বের হবে। আমার যে ইনকিউবেটর ছিল ওটা কন্ট্রোলার কিছুদিন আগে নষ্ট হয়ে গেছিলো, যার কারণে আর ওইরকম মানে পারফরমেন্স করে নাই, যার কারণে কিছু ডিম নষ্ট হয়েছিল। তবে যাই হোক আলহামদুলিল্লাহ অনেকগুলা বাচ্চা ফুটছে। যে এইখানকার পাখিও কিন্তু পাখির ডিমও কিন্তু ওইখানে আছে। ওকে, এই যে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওতে লাইক করে দিবেন। Thank you so much.